মা, আমি কিন্তু এই যে তোমার এই চুড়িগুলা নিয়ে যাব, আমার এই চুড়িগুলা খুব ভাল লাগে। হ্যাঁ, আমার খুবই পছন্দ হয়েছে চুড়িগুলা। আর এই যে তোমার এই যে অনেকগুলা সেট আছে, এই সেটের থেকে কিন্তু আমি যা পছন্দ হয় সেটা আমি এবার নিয়ে যাব। এবার ঠিক করে আসছি বাসা থেকে যে আমার যেগুলা পছন্দ হবে সেগুলাই আমি তোমার এই যে জিনিসগুলার থেকে বাচ্চা নিয়ে যাব। ঠিক আছে, তুমি কিন্তু কিছু মানা করতে পারবা না। আচ্ছা নিস, মানা করলো কে তোরে? নিয়ে যা, যা পছন্দ হয় সব নিয়ে যা। এই যে বালাগুলা, এই বালাগুলা কিন্তু আমার হাতে একটু টাইট হয়, দেখছো? কিন্তু বানাইছে সুন্দর মানাইছে, তাই না? এই যে দেখো কত সুন্দর। আর নেকলেসটাও কিন্তু আমার সুন্দর লাগতাছে, অনেক সুন্দর। আমার গলায় দিলে যা লাগবো না। হ্যাঁ, এই যে আমি কিন্তু এই যে এই সেটগুলা নিয়ে গেলাম, এই যে তোমার এগুলা থাক আর আমি এই যে এগুলা নিয়ে যাব এবার। আর এই যে তোমার নতুন চাদরটা যাইসা দেখলাম বিছায় রাখছো, এই চাদরটা কিন্তু আমি নিয়ে যাব। এই বেগুনি কালার চাদর আমার খুবই পছন্দ, আমার বিছানায় বিছাইলে কি যে ভাল লাগবো। আর এই যে তোমাদের খাটটা, এই খাটটা কিন্তু খুবই পুরান হয়ে গেছে, এই যে আমি এই খাটটা নিয়ে যাব। আচ্ছা নিয়ে যাইস, মানা করলো কে তোরে? তুই এমন করতাছস কেন? সবই নিয়ে যা, কে না করলো তোকে? হয়, এই যে তোমাদের স্টিল আলমারি, এটার মধ্যে একটা আয়না, ড্রেসিং টেবিলে একটা আয়না, তারপরে যে ওই ঘরে যে তোমাদের তিন পাটের আলমারি, ওইটার মধ্যেও একটা আয়না। এত আয়না দিয়ে কী করবা? আমি কিন্তু তিন পাটের আলমারিটা নিয়ে যাব। আর তোমরা কীভাবে রাখছো এলোমেলো কইরা? এই যে আমি নিয়ে যাই, তারপর দেখো আমি কি সুন্দর করে কাপড় চোপড়গুলা ভাঁজ করে রাখবো, যাইয়া দেখো। আচ্ছা বাবা নিয়ে যাইস, এত চিল্লাইতাছস কে? মাথাটা পুরা খারাপ করে দিতাছস। আমি এই যে তোমাদের কারেন্টের চুলাটাও নিয়ে যাব। হ্যাঁ, আমার ওভেন আছে, তারপরও নিয়ে যাবো। এই কারেন্টের চুলাটা আমার অনেক ভালো লাগে। আর তোমরা এত ফ্যান দিয়ে কী করবা? এই যে এই ঘরে ফ্যান, ওই ঘরে ফ্যান, এইখানে দুইটা ফ্যান, আবার একটা জিএফসি ফ্যান। জিএফসি ফ্যানটা কিন্তু আমি নিয়ে যাব। আরে বাবা, তুই এত খালুম খালুম করতাছস কে? নিয়ে যা, যা মন চায় সব নিয়ে যা। রিং লাইটটাও নিয়ে যাব, সেলফি তুলবো, সব নিয়ে যাবো এবার।